এই ঘুম আসলেতে এত ভিড় কেন লোক দেখছি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কই কই জানি না তো তোমার কাছে তো নাম্বার আছে একবার ফোন করে দেখো না কি হয়েছে ঠিক আছে করব হ্যালো ভাই তোর বাড়িতে কি হয়েছে রে এত লোকজন বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে আর বলোন না ভাই ওই যে পোষা কুকুরটা ছিল বাড়িতে তো তোমার বৌদিকে কামড়ে দিয়েছে আজকে আর তোমার বৌদি মারা মা এটা তো খুব দুঃখের খবর রে ওই জন্য তুই কি যারা বাইরে দাঁড়িয়েছে ওরা দুঃখ প্রকাশ করবে বলে দাঁড়িয়েছে ওরা ওই কুকুরটা একদিনের জন্য নেবে বলেই আছে আর তুইও লাইন দিয়ে দাঁড়া ঠিক আছে ঠিক আছে যাচ্ছি আমিও লাইন দিয়ে দাঁড়াবো